আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
সারদা কাণ্ড দেখেছেন? সেন্ট্রাল বাহিনী যখন আসে, কুইক রেসপন্স টিমটা কোথায় যায়? এখানকার স্থানীয় পুলিশ যে পথ দেখায় সেই পথ ধরে যায়। যে বুথে লুট হচ্ছে সে বুথে সেন্ট্রাল ফোর্স যায় না, কারণ তাদেরকে নিয়ে যাবে কে পথ দেখিয়ে? স্থানীয় পুলিশ। তো স্থানীয় পুলিশ তাদের কোথায় নিয়ে যায়? যেখানে সুস্থ স্বাভাবিক vote হচ্ছে সেখানে কুইক রেসপন্স টিম চলে যাচ্ছে, কেন্দ্রীয় বাহিনী চলে যাচ্ছে। আর যেখানে লুট হচ্ছে সেখানে দিদির বাহিনী থাকছে, সিভিক ভলেন্টিয়ার বাহিনী থাকছে। তদন্ত যারাই করুক, সেই তদন্ত করতে গেলে স্থানীয় যে প্রশাসনের সহযোগিতা, সেই স্থানীয় প্রশাসনের সহযোগিতা যদি ওই কেন্দ্রীয় বাহিনীকে বাঁয়ের ঘটনা ডানে যদি নিয়ে যাওয়ার চেষ্টা করে, ডানের ঘটনা বাঁয়ে যদি দেখানোর চেষ্টা করে, তাহলে তদন্ত বিপদে পরিচালিত হবে। ঠিক একইভাবে সারদা কাণ্ডে, সারদা যে কাণ্ড ঘটেছিল এই বাংলায়, লক্ষ লক্ষ মানুষের যে টাকা লুট হয়েছিল, সেখানে সিবিআই তদন্ত করতে এসে সিবিআইদের নাকানিচো পানি খেতে হয়েছিল, আপনারা জানেন। কারণ দিদির পুলিশ তাদেরকে এ পথে সে পথে বিপথে চালিত করে বাংলার লক্ষ লক্ষ গরিব মানুষের যে অর্থ, সেই অর্থ লুটপাটের রাস্তা প্রশস্ত করেছিল। তো সেই জন্যেই আশঙ্কা আছে আমাদের সব কিছুর মধ্যেও, সব কিছু হবে আশঙ্কা আছে, কারণ নিচের তলার পুলিশ সাহায্য করবে না, করবে না মানে করবে না। না হলে এখানকার পুলিশকে গরু গাধা তো নয়, ডেড বডি দেখে, পরিবেশ দেখে এটা খুন না ধর্ষণ না হত্যা কিছু বুঝছে না তা তো নয়। কি করে বলে দিল যে এটা সুইসাইড? কার নির্দেশে বলল? কার নির্দেশে এখানকার পুলিশ সেই মৃতার পরিবারকে বলছে যে আপনার মেয়ে সুইসাইড করেছে, হসপিটাল বলছে সুইসাইড করেছে, বাড়ি পৌঁছে দিচ্ছে পোস্টমর্টম করার তুরন্ত পরেই, যাতে তাড়াতাড়ি দাহ হয়ে যায়। এইসব দেখে কি বোঝা যাচ্ছে? এখানকার প্রশাসন, এখানকার পুলিশ কোনো নির্দিষ্ট ব্যক্তির অঙ্গুলি হেলনে প্রথম থেকেই এই ঘটনাকে লঘু করে দেওয়ার, বিপদে চালিত করার চেষ্টা করেছে, অবশ্যই করেছে, করেছে মানে করেছে। যে হাসপাতালে ঘটনা সে হাসপাতালে পোস্টমর্টম হয় কি করে সবাই জানে, এগুলো এমনি নতুন করে আমার বলার কিছু নেই। কিন্তু এই পুলিশ, সেই পুলিশ একবার বলছে যে আরও যদি কেউ থাকে আমরা বার করে নেবো, 3-4 দিন সময় পেলে সব করে নেবো। আচ্ছা, এরকম একটা ক্রিমিনাল 4 দিন ধরে লালবাজারে আছে, বিশ্বের নাকি সেরা পুলিশ দিদির কথাই লালবাজার, তো সেই সেরা পুলিশের ক্ষমতা হলো না যে যে আসামি ধরা দিয়ে দিয়েছে তার কাছে জানার যে ভাই কী করে ঘটনা ঘটেছে, আর কে কে ছিল।
পুলিশ বলছে যে ধর্ষণ খুন করার আগে হতে পারে, খুন করার পরে হতে পারে। অদ্ভুত ব্যাপার। পুলিশ বলছে যে খুন করেছে সে মানসিক ভারসাম্যহীন, দুদিন পরে পাগল সাজিয়ে দিবে, তিন দিনের দিন কেস এদিক ওদিক হয়ে যাবে। এখানকার তৃণমূলের কোন নেতা সেখানটায় 2 ঘন্টা ধরে বসেছিল বলুন? গল্প করলে হবে? প্রমাণপত্র লোপ করার চেষ্টা যে লোকে সব দেখতে পাচ্ছে, সব কিছু নজরে চলে এসছে। আগামী দিনে রুগী ভার্সেস আন্দোলনকারীদের মধ্যে মারামারি লাগানোর চেষ্টা করছে দিদি। রুগী ভার্সেস রুগীর পরিবার ভার্সেস আন্দোলনকারীদের মধ্যে মারামারি লাগুক, দিদি তার জন্য অপেক্ষা করছে। একটা বাংলার মুখ্যমন্ত্রী, আপনার কি জাত যেত? আপনার মাথায় কি আকাশ ভেঙে পড়তো যদি সেই সমস্ত আন্দোলনরত ছাত্রছাত্রীদের সঙ্গে আলোচনা করে, দেখা করে তাদের দুঃখ যন্ত্রণা ক্ষোভের কথা জেনে আপনি সমাধান করার চেষ্টা করতেন? আপনার মাথা কি আকাশ ভেঙে পড়তো? না। আপনার দেমাগ, আপনার অহংকার, আপনি জিতেছেন, মানুষ আপনার ভৃত্য, আপনি নন, মানুষ আপনার ভৃত্য, তাই আপনার এত উদ্ধত্ত, তাই আপনার এত অহংকার।
24 ঘন্টা ইন্ডিয়া tv দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায়। নমস্কার।